প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বরাবরের মতো খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। দর্শক, আমাদের অনেক সময় নাকে নাসা হয় কিংবা নাকের পলিপাস হয়, এছাড়াও শরীরের বিভিন্ন স্থানে আচিলা হয় কিংবা কালো বর্ণের তিলা পড়ে, যেগুলো থেকে আমরা সহজেই পরিত্রাণ পেতে পারি না এবং এই রোগগুলো ভালো হওয়ার কোনো উপায়ও আমাদের জানা নেই। তাই আমি আজকে আলোচনা করব যে কিভাবে নাকের নাসা কিংবা পলিপাস ভালো করা যায় এবং শরীরের যে কোনো স্থানের আচিলা এবং তিলা ভালো করা যায়। তো চলুন বেশি কথা না বলে এখন আমরা চলে যাব মূল ভিডিওতে। দর্শক, স্ক্রিনে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোকে আমাদের আঞ্চলিক ভাষায় তিল গাছ নামেই চিনে থাকে। এই গাছ হয়তোবা অনেকেই চিনেন, আবার অনেকে নাও চিনতে পারেন। এই গাছের পাতা এবং ফুলে রয়েছে বহুবিধ ঔষধি গুণাগুণ। এছাড়াও এই তিলের তৈলেও রয়েছে বহুবিধ ঔষধি গুণাগুণ। দর্শক, তো যাদের শরীরে আঁচিলা হয় কিংবা শরীরের যে কোনো স্থানে কালো বর্ণের তিলা পড়ে কিংবা নাকের পলিপাস অথবা নাসা হয়, তারা যদি এই তিল গাছের কয়েকটি ফুল সংগ্রহ করে সেটাকে শিলপাটায় পিষে কিংবা ব্লেন্ডার করে সেটা থেকে রস সংগ্রহ করে কটমবার দিয়ে প্রতিদিন এক সপ্তাহ পর্যন্ত আপনি নাকের সেই পলিপাসের স্থানে প্রতিদিন দুইবার লাগাতে পারেন, সকালে এবং রাতে ঘুমানোর আগে। এতে করে দেখবেন আপনার নাকের যে পলিপাস কিংবা নাসা সেটা এক সপ্তাহের মধ্যেই ভালো হয়ে যাবে। এছাড়া যাদের শরীরে আঁচিলা কিংবা তিলা রয়েছে তারা যদি এই কটমবার দিয়ে কিছু পরিমাণে এই ফুলের রস নিয়ে সেই আঁচিলা কিংবা তিলার স্থানে প্রতিদিন সকালে এবং রাতে দুইবার লাগাতে পারেন, এতে করে দেখবেন মাত্র এক সপ্তাহে আপনার এই আঁচিলা কিংবা এই কালো বর্ণের তিলা একেবারেই ভালো হয়ে যাবে। এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। দর্শক, যারা এই সমস্ত সমস্যা নিয়ে ভুগছেন তারা অবশ্যই একবার ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ সুফল পাবেন। তো যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।